আসসালামু আলাইকুম, bangladeshivloggermummitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। কি ভাবছেন, এই তো ভিডিও শুরুতে ঘষা মাজা শুরু হয়ে গেছে। তো এই তো রান্নাঘর পরিষ্কারের কাজ চলছে, তার কারণে আর কি শুরুতে এটা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা যেহেতু রাত থেকেই নিয়েছি তো এটাই আর কি আগে শেয়ার করলাম। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আসলে রাত্রেবেলায় করাতেই কেমন আমার কাছে ভালো লাগে। সবার কাছে একরকম নাও লাগতে পারে, কেননা অনেকে আবার গোসল করার পরে এসব কাজ করতে চায় না। আমার ক্ষেত্রেও আগে ঠিক এরকমটাই হতো, যেমন গোসল না করে আমি খেতে পারতাম না, গোসলের পরে কোনো মাছ কাটা বা কোনো কাজকর্মই ভালো লাগতো না। তবে এখন কিছু করার নেই, আমার তো ছোট বাচ্চা আছে, আর বাচ্চাকে নিয়ে দিনের বেলায় করতে পারি না। আবার রান্না বান্না থাকে, ঘর গোছানো, ঝাড়া মোছা, তো সব মিলে না দিনের বেলা করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, আবার বাচ্চাকে টাইম দিতে হয়। তো এই তো রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে যখন kitchen টা হালকা ক্লিন করি তো সেই সময়টাতে একটু বেশি করে মানে ভালো করে আর কি ক্লিন করে নিলাম। যে জায়গাগুলোতে তেল চিটচিটে পড়েছিল তো এগুলো সুন্দরভাবে মাজনি দিয়ে আমি মেজে ঘষে ঘষে উঠিয়ে নিচ্ছিলাম। আর তারপরে একটা ভেজা কাপড় দিয়ে হালকাভাবে সুন্দর মতো মুছে নিয়েছি। আর এই তো আমার সাদামাটা সিম্পল রান্নাঘর। আর এটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তবে এই একদিনের পরিষ্কারেই যে হবে তা কিন্তু না, আমি ধাপে ধাপে ঈদের আগে অনেকটা কাজ করে নেওয়ার চেষ্টা করছি। যেমন একদিন ফ্রিজ পরিষ্কার করি, একদিন র্যাক পরিষ্কার, আর একদিন এই তো kitchen এর যে দেওয়ালগুলো এগুলো, তো এভাবে করেই একটু একটু করে না করে নিচ্ছি, পুরোটা একবারে করতে পারবো না। আর আগে কিন্তু আমি এসব কাজ কখনোই করতাম না, ইভেন এসব কাজের প্রতি যে একটা আগ্রহ বা করতে হয় এটাও আমার মধ্যে ছিল না। বিয়ের আগে তো এই পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম, আর খাওয়া দাওয়া, নামাজ কালাম এইসবই। তো এখন আর কি বুঝতে পেরেছি সত্যটা, জীবন যে কতটা জীবনে আসলে কি বলবো, জীবনের আসল সত্যটাই বোঝা যায় বিয়ের পরে।
আর এই তো তারপরে সকালবেলা, সকাল এটা হচ্ছে সকালের ভিডিও, আমি রুটি বেলে নিয়েছি আর রুটিগুলো এখন ছেঁকে নিচ্ছি। তারপরে যে খাবারের সময় ভিডিও করব, রুটি তখন আর করতে পারিনি, ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এরকমই হয়, দেখা গিয়েছে আমি ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করছি, অথচ আমি তো ভিডিও চালুই করিনি, <laughs> শুধু ভিডিওর অপশনে নিয়ে আছি কিন্তু অন করিনি, এরকম অনেক সময় হয়েছে। তারপরে দেখি যে ভিডিও শ্যুটই হয় নাই, তখন কিন্তু খুব বিরক্ত লাগে। আর এই তো দেখুন আমি সকালে খাওয়া দাওয়ার পরে একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। তো টেবিলটা যতবারই গোছায় ততবারই এলোমেলো করে ফেলে। কি আর করব, গৃহিণী, গৃহিণীদের তো এই কাজগুলো করতেই হবে।
পুরুষরা মনে করে যে এই তো ঘরে বসে ঘর গোছানো, রান্নাবান্না করা, এটাই তো কাজ, এটাতে আর কী বা কষ্ট হয়, কিন্তু আসলে যারা করে তারা বুঝতে পারে। আর একটা মেয়ে যখন বিয়ের আগে কিছুই করে না, তারপরে তার কাছে যখন এই সমস্ত কাজ করাগুলো সব নতুন মনে হয় বা নতুন করে যখন শুরু করে, তখন কিন্তু তার অনেকটা প্রেশার পড়ে যায়। কেননা এসে এই কাজগুলোর সঙ্গে আগে কখনো পরিচিত ছিল না বা কখনো বুঝতে পারে নাই যে এরকম আসলে করতে হবে। আগে যখন নানি দাদিরা বলতো যে এই তো পরের বাড়ি গিয়ে এটা করতে হবে, ওটা করতে হবে, রান্না শিখো, কাজে লাগবে, তখন না খুব লজ্জা লাগতো বা খুব বিরক্ত লাগতো। মানে বিয়ের কথা বললে জানি কেমন একটা মনে হতো, ফাঁকা ফাঁকা লাগতো যে আব্বু আম্মুকে ছেড়ে যাবো না কোথাও, এরকম মনে হতো। তবে আসল সত্যটা তো যে মেয়েদের পরের ঘরে যেতে হবে আর গিয়ে এসব কাজ করতে হবে, এটাও স্বাভাবিক। তো চরম সত্যটা মেনে নিয়েই আমাদের চলতে হবে। আর দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু টেবিলটা গুছিয়ে নিয়েছি, তারপরে নামাজটা পড়ে নিয়েছি, আর নামাজটা শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার মেয়ে কিছু খায়নি, তো তার জন্য বিকাল বিকাল প্রায় হয়ে এসেছে, তাই একটু নুডলস রান্না করছিলাম, মিষ্টি কুমড়া, আলু আর টমেটো দিয়ে। আর নুডলসের যে মশলা সেটাও আমি দিয়ে দিয়েছি। এটাই আর কি এখন রান্না করে তারপরে ওকে খাওয়াবো। আর খাওয়ার পরে আমরা একটু বাইরে বের হব। সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে না, আবার বাইরে গেলে এত গরম লাগে, তারপরও যাই মেয়েটার জন্য।
আর এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো অংশ ভালো লেগে যায় তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিও কেমন লাগলো, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো বোনের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ছোট বাবুর যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর তারপরে বিকালের দিকে এই তো একটু বের হলাম। আর যখন ওপরে থাকি তখন মনে হয় একটু একটু বাতাস হচ্ছে, তবে নিচে আসার পরে তো একটু বাতাস লাগছিল না। আরও যখন হাঁটছিলাম তখন এত গরম, ঘেমে যাচ্ছিলাম। আবার বাইরে আসলে কিন্তু ভালোও লাগে, একটু হাঁটাহাঁটি করলে, মানুষের সঙ্গে দুইটা কথা বললে বেশ ভালোই লাগে। আর এই তো একটু দোকানে গিয়েছিলাম, মেয়েকে একটু খাবার কিনে দিলাম, কলা কিনে দিয়েছি।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।